আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা মূলত যাব হচ্ছে একটু গ্রামের বাড়িতে আর কি। গ্রামের বাড়ি বলতে ভাইয়াদের ওখানে যাব। তো হঠাৎ করে আমাদের একটা কাজ পড়ে যায়, যে কারণে আসলে চলে যেতে হয়। আর ভাইয়া মূলত আজকে চলে যেত, এই কারণে আমরা প্ল্যান করে একসাথেই চলে যাচ্ছি। তো যাওয়ার আগে আমরা সরাসরি চলে আসলাম ঢাকা কলেজে আমার মামার সাথে একটু দেখা করতে। মামার সাথে এখান থেকে কথাবার্তা বলে আমরা সরাসরি চলে যাব গুলিস্তানে, এবং গুলিস্তান থেকে আমরা গাড়িতে উঠবো। আর আমাদের গাড়ি ছিল মূলত একটা পঁচিশে, তো একবারে জাস্ট আমি গাড়ি ছেড়ে দেয়। আমরা গাড়িতে উঠে পড়ি এবং সরাসরি চলে যাই ফরিদপুর। এবং আমরা উঠেছিলাম হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেসে, যেটা কিনা আমাদের সময় লাগে প্রায় এক ঘন্টা বিশ মিনিট বা তিরিশ মিনিটের মতো আমাদের পৌঁছাতে সময় লাগে। আমরা দেখতে দেখতে প্রায় চলে আসছি। এখন এখান থেকে আমরা একটা ভ্যান নেবো, ভ্যান নিয়ে চলে যাবো সরাসরি ভাইয়াদের বাড়িতে। তো ওইখানে যাওয়ার পর আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা একটু ভাইয়াদের ভুঁইয়ের ওইদিকে যাই আর কি, পেঁয়াজের যে ভুঁই যেটা বলে সেটা আর কি। তো ওইখানে যাওয়ার পর আমরা দেখতেছিলাম যে ভাইয়াদের পেঁয়াজ মোটামুটি ভালোই হয়েছে আর কি। আর এখনের বিকালের যে ওয়েদারটা ছিল এটা এক কথায় অসাধারণ, মাশাআল্লাহ। মানে আমার এখানে এই ওয়েদারটা দেখে আসলে মনে হচ্ছিল এখানে আমি কিছুক্ষণ থাকি সন্ধ্যার আগ পর্যন্ত। এইখান থেকে এখন আমরা সরাসরি চলে যাবো বাড়িতে। এবং আগামীকাল আমাদের যে প্রোগ্রামটা, মূলত আমরা যে কারণে বাড়ি আসি, ওই কাজটা আমরা আগামীকাল শেষ করে পরশুদিন ইনশাআল্লাহ আমরা ঢাকার দিকে ব্যাক করব। আর এইদিকের যে ভিতরের যে রাস্তাগুলো, এই রাস্তাগুলোতে আসলে হাঁটতেও ভালো লাগে। আর ভাইয়া মূলত পেঁয়াজ ধনিয়া যা যা আসলে মানে এবার চাষ করছে সবকিছু আপনারা দেখতে পারবেন তার ভিডিওতে, এবং এগুলো আমরা দেখছিলাম আর কি ঘুরে ঘুরে। তো আমাদের যে প্রোগ্রামটা ছিল সেটা আমরা শেষ করে এখন সরাসরি চলে যাচ্ছি আমরা বাড়িতে। তো আগামীকাল ইনশাআল্লাহ আমরা সকাল সকাল ঢাকার দিক ব্যাক করব। এরপর আমরা ওইখানকার কাজ শেষ করে আমরা সরাসরি চলে আসি ভাইয়ার খামারে। তো এখানে হচ্ছে মূলত যে কাজটা ছিল সেটা হচ্ছে কোয়েল পাখির ডিমগুলো মেশিন থেকে এক মেশিন থেকে বের করে আরেক মেশিনে দেওয়া হচ্ছিল। তো এগুলো মূলত আপনারা সবসময় ভাইয়ের ভিডিওতে দেখে থাকেন বিভিন্ন ভিডিওতে, এটা আসলে নতুন করে কিছু দেখানোর নাই। আমার কাছে এগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। আর পাশে কিছু পাখি ছিল। আসলে একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে আল্লাহর সৃষ্টি আসলে কতই না সুন্দর। এই পাখিগুলো আপনি আসলে দেখলে আসলে বুঝতে পারবেন আর কি, মানে একটা পাখির গায়ে আসলে কত সুন্দর কালার করা যায়, কত সুন্দর রং, এটা আসলে শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। আর এখানে পাখিরা নিজেরা নিজেরা খেলাধুলা করতেছিল, এটা আসলে খুবই সুন্দর একটা দৃশ্য। আর ওদের এখানে কয়েকটা ঘরের মধ্যে ডিমও ছিল। যাক আলহামদুলিল্লাহ। আমরা পরের দিন সকালবেলা আবার চলে আসি হচ্ছে বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা গাড়ি উঠে সরাসরি চলে যাব ঢাকায়। আর আমরা টিকিট কেটেছিলাম হচ্ছে দোলা পরিবহনে। আর আমাদের গাড়ির টাইম ছিল হচ্ছে যে টাইম, সেই টাইম থেকে আরো দশ মিনিট আগে গাড়ি চলে আসে। এই জিনিসটা আসলে খুবই ভালো এবং তাদের সার্ভিসও মোটামুটি খারাপ না, ভালোই। একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমি ঢাকা থেকে একদিন এই দোলা পরিবহনে আটান্ন মিনিট এসে পৌঁছাই গ্রামে। তো এটা আসলে অবিশ্বাস্য একটা বিষয়, যেখানে এক ঘন্টার দেড় ঘন্টার মতো লাগে, সেখানে আমি আটান্ন মিনিটে পৌঁছাই। আপনারা একটু চিন্তা করে নেন যে গাড়িটা কি পরিমাণ টানাটানি ছিল। আর দেখতে দেখতে আমাদের গাড়ি চলে আসে, পরপর দুইটা গাড়ি একসাথে আসে। আমরা যাব হচ্ছে দ্বিতীয় গাড়িতে। আর আমরা যাচ্ছি হচ্ছে মূলত দুইজন, আমি আর আমার সাথে আছেন আমার মামা। এবং গাড়ি ওঠার পরপরই আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে। এবং শুরুতে যে কথাটা বলেছিলাম, দোলার পরিবহনের সার্ভিসটা মোটামুটি খারাপ না, ভালোই। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম পদ্মা সেতুর কাছাকাছি। আর এখন যেহেতু রেল লাইন চালু হয়ে গিয়েছে, এইদিকের অনেক জায়গায় রেল লাইন চালু হয়ে গিয়েছে। আসলে এটা আমার সঠিক জানা নাই যে কোথায় কোথায় চালু হয়েছে, তো বেশ কিছু জায়গায় চালু হয়ে গেছে পদ্মার এই পারে আর কি। তো দেখতে দেখতে আমরা পদ্মা সেতুতে উঠে পড়েছি। এবং এখানের যে দৃশ্যটা, এটা আসলে দেখতে এখন যতটা ভালো লাগতেছিল, মানে আমার কাছে আর আগে পরে আসলে এত সুন্দর লাগে না এই দৃশ্যটা। মানে একসাথে এতগুলো ট্রলার বা নৌকা যেটাই বলেন এখানে চলতেছিল। আর এখানের এখনের যে মানে ওয়েদারটা ছিল আর কি, গ্রামে এখনো মোটামুটি হালকা পাতলা শীত আছে, মানে দিনে গরম থাকে আর কি, রাতে মোটামুটি ভালোই শীত পড়ে। তো পদ্মার এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা ঢাকায় চলে আসি। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।